তো যেখানে আল্লাহর কোরআনের তাফসীর হয় ওখানে বসলে হৃদয় পবিত্র হয়ে যায়। এতে আমরা খুশি না বেজার? এটা আমরা খুশি না বেজার? বেজার শুধু শয়তান। বেজার কে? শয়তান বেজার, শয়তানের চেলা চামুন্ডারও বেজার। অবশ্য এখন শয়তানের চেলা চামুন্ডার সংখ্যা একটু কমছে, কমছে বলেই তো মাহফিলে বাধা নাই। ষোলো বছর তো বাধা পাইছে। তাফসীর মাহফিল করতে গেলে অনুমতি লাগতো, পূজা করতে অনুমতি লাগতো না, বৈশাখী মেলায় অনুমতি লাগতো না, ডিজে পার্টিতে অনুমতি লাগতো না। কোরআন শরীফের তাফসীরের নাম শুনলেই ওদের গায়ে আগুন জ্বলে উঠত। শর্ত দিত চৌত্রিশটা। কয়টা? এর মানে বিরক্ত হয় মানুষ যেন মাহফিল করা বন্ধ করে দেয়। কিন্তু ওরা জানে না এই দেশের মানুষ আল্লাহর কোরআনের জন্য বুকের রক্ত তো ঢেলে দিতে পারে। শর্ত দিয়া কেমনে মাহফিল বন্ধ করবে? পারছে? পারছে? এখন তো তারা উদাও, ডুমুরের ফুল দূরবীন দিয়েও খুঁজে পাওয়া যাচ্ছে না। সম্মানিত সুধী, তো শয়তানের চেলা চামুন্ডা কমছে, তবে একদম যে নাই তা বললেন। এখন আমরা, আমি সবসময় দিনের মাহফিলে দুইটায় বসি, চারটায় ছাড়ি। আপনাদের কমিটি আমাকে আড়াইটায় আসতে বলছে, এর জন্য আমি দেরিতে এসেছি। আমাদের চারটার মধ্যেই মোনাজাত করতে হবে। আমি মূল আলোচনায় প্রবেশ করতে যাচ্ছি। শুধু একটা নিয়ত করে নিচ্ছে, শয়তান কিন্তু এখন ওয়াসওয়াসা দিবে মোনাজাতের আগে উঠানো যায় কিনা। আমরা অনেক নিয়ত করে শয়তানের না পাক্কালে একটা চপেটা ঘাত করব। আমরা নিয়ত করছি কিছুক্ষণ পরে আজকের মোনাজাত করে গুনাহ মাফ করে নিষ্পাপ বেহেশতি আল্লাহ হয়ে বাড়ি যেতে চাই। কারা কারা হাত তুলে আল্লাহ তাআলাকে দেখা। আল্লাহ কবুল করুক, আল্লাহ মঞ্জুর করুক, বলুন আল্লাহুম্মা আমিন। এবার যে বন্ধুরা আমার দাঁড়িয়ে আছেন, আমি জানি না আপনারা কে কে খান বাহাদুর আসানুল্লাহ নাতি আল্লাহর হস্তে বসেন, পিছনে আরো লোক আছে ওরা দেখে না, তবে এখানে বলে বিছানা নাই। ওনারা মুরব্বী চেয়ারে বসছে, এখন উঠালে তো বিব্রত বোধ করবে, তারা বসুক, তাহলে আপনারা দাঁড়িয়ে থাকুন। সম্মানিত সুধী, আমি মূল আলোচনায় প্রবেশ করছি। আমার সঙ্গে আপনারা তিলাওয়াত করবেন, পারবেন? যেন প্রতিটি বাক্যের, প্রতিটি শব্দের, প্রতিটি অক্ষরের নূর আল্লাহ তাআলা আমাদের সিনায় বিকশিত করে দেয়। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহু ওয়া রাসূলুহু ওয়াল্লাযীনা আমানু والذين آمنوا الذين يقيمون الصلاة ويؤتون الزكاة وهم راكعون. ومن يتول الله ورسوله والذين آمنوا فإن حزب الله فإن حزب الله هم الغالبون. আল্লাহ তাআলা বলেন সূরা মায়েদা আয়াত নাম্বার পঞ্চান্ন এবং ছাপ্পান্ন, আল্লাহ তাআলা বলেন, মুমিনগণ, নিশ্চয়ই তোমাদের ওয়ালি অভিভাবক হচ্ছেন আল্লাহ, তোমাদের অভিভাবক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এবং তোমাদের এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যে যারা উম্মতের মধ্যে ঈমানদার, যারা যারা ঈমান এনেছে, নামাজ প্রতিষ্ঠা করে আর নামাজের থেকেই যাকাত দেয়, তারাও তোমাদের অভিভাবক। বলেন সুবহানাল্লাহ। এখানে ওয়ালি শব্দের অর্থ কি? আমরা বাঙালি শতকরা আটানব্বই জন মনে করি যে পীর সাহেব যার মুরিদ আছে সেই ওলি, ঠিক না? আর যে পীর না মুরিদ না সে ওলি না। বিষয়টা কি এরকম? আমি স্পষ্ট অক্ষরেই বলছি, আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রত্যেক ইমানদার উম্মতি আল্লাহর ওলি। সুবহানাল্লাহ। পুরুষের কণ্ঠে কোন সুবহানাল্লাহ। আবার বলছি, আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রত্যেক ইমানদার উম্মত যার আমলনামায় শিরক নাই, কুফর নাই, সেই ওলি। কেউ বড় ওলি, কেউ ছোট ওলি। আল্লাহ তাআলা ওলি শব্দটা কোরআন কারীমে তিনটা অর্থে এনেছেন। কয়টা অর্থে? ওলি শব্দের একটা অর্থ নাসের, সাহায্যকারী। ওলি শব্দের আরেক অর্থ মুহিব্বুন, বন্ধু, দোস্ত। ওলি শব্দের আরেক অর্থ মাওলা, অভিভাবক। বলেন সুবহানাল্লাহ।
যেমন আল্লাহ তাআলা বলেন, ইন্না ওয়ালিয়াল্লাহুল্লাযী নাযালাল কিতাবা ওয়া হুয়া ইয়াতাওয়াল্লাস সালিহিন। এখানে ওলি অর্থ সাহায্যকারী। নিশ্চয় আমার ওলি, আমার সাহায্যকারী হচ্ছেন আমার আল্লাহ, যিনি কোরআন নাজিল করেছেন আর উম্মতে মুহাম্মাদের মুমিনদেরকে পৃষ্ঠপোষকতা দেন। এখানে ওলি অর্থ কি? ওলি অর্থ স্পেস ক্লোজ, উঠানো বন্ধ ছিল, একদম বন্ধ। ওলির একটা অর্থ সাহায্যকারী। ওলি শব্দের আরেক অর্থ হচ্ছে বন্ধু, দোস্ত, প্রিয় পাত্র। যেমন আল্লাহ তাআলা বলেন সূরা ইউনূসে বাষট্টি নম্বর আয়াত, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। সাবধান জেনে রেখো, নিশ্চয় যারা আল্লাহর ওলি তাদের কোনো ভয় নাই, তাদের কোনো চিন্তা নাই। এখানে ওলি অর্থ বন্ধু। যারা আল্লাহর প্রিয় পাত্র, খাঁটি মুমিন, তাদের কোনো ভয় নাই, তাদের কোনো চিন্তা নাই। সুবহানাল্লাহ বলবেন। আল্লাহর ওলিদের ইতিহাস দেখেন। হযরত শাহজালাল রহমতুল্লাহ ইয়ামান থেকে আসলেন বাংলাদেশের উত্তর পূর্ব কোনায় সিলেট। অত্যাচারী গৌর গোবিন্দের বিরুদ্ধে তিনি আসলেন দ্বীনের দাওয়াত দিতে মাত্র তিনশো ষাট জন নিয়ে। এত বড় অত্যাচারী শাসকের বিষ দাঁতকে ভেঙে দিলেন। শাহজালালের বগলে ছিল জানামাজ, গলায় ছিল তাসবিহ, বুকে ছিল কোরআন, আর এক হাতে ছিল সোর্ড অফ জাস্টিস, ইনসাফের তরবারি। সে তরবারি দিয়া গৌর গোবিন্দের বিষ দাঁতকে তিনি ভেঙে দিয়েছেন। যদি সিনায় ভয় থাকতো আর চিন্তা থাকতো আসতেন। আল্লাহর ওলিদের কোনো ভয় শাহজালালেরও আগে সুলতান মাহমুদ বালখি, এটা হচ্ছে বগুড়া মহাস্থানগড়ে ওনার মাজার শরীফ। আপনারা যারা ইতিহাস পড়ছেন জানেন বাংলার প্রাচীন রাজধানী সোনারগাঁও না, পুণ্ড্রবর্ধন, দিনাজপুর, রংপুর, বগুড়া, মহাস্থানগড়, ওইটা এটা ছিল রাজধানী। এক হাজার বছর আগে চারশো চল্লিশ হিজরিতে সুলতান মাহমুদ বালখি আফগানিস্তান থেকে আসলেন। ওনার বাবা ছিল বলখ নামক রাজ্যের বাদশাহ। বাবার মৃত্যুর পর তিনি হলেন বাদশাহ। বাদশাহী বাদ দিয়া ফকিরি পথ বেছে নিলেন। চারশো চল্লিশ হিজরিতে আসলেন সন্দ্বীপে। সন্দ্বীপ থেকে একটা নৌকায় কিছু মানুষ নিয়ে গেলেন বগুড়ায়।
ওখানে ছিল হিন্দু রাজা পরশুরাম। আল্লাহর দ্বীনের দাওয়াত দিলেন সুলতান মাহমুদ বলখি। দাওয়াতের প্রথম চান্সেই পরশুরামের মন্ত্রী আর স্ত্রী মুসলমান হয়ে গেছে। খেপে গেছে রাজা, যুদ্ধের ঢঙ্কা বাজায় দিল। সুলতান মাহমুদ বলখি তখন তসবিহ নিয়ে যুদ্ধের ময়দানে গেছে নাকি? সোর্ড অফ জাস্টিস, ইনসাফের তরবারি কোষমুক্ত করে জিহাদের ময়দানে ঝাঁপায় পড়লেন। পরশুরাম জাহান্নামে চলে গেল। যুদ্ধে মহাবিজয় আসে। এক হাজার বছর আগে আল্লাহ দ্বীনের ঝান্ডা বগুড়ার মাটিতে উত্তীর্ণ হয়ে গেল। যদি সিনায় ভয় থাকতো আর চিন্তা থাকতো আসতো। এই জন্য আল্লাহ বলেছেন, যারা আল্লাহর ওলি তাদের কোনো ভয় নাই, তাদের কোনো চিন্তা নাই। সুবহানাল্লাহ বলবেন না? এই ওলি কারা? আল্লাহর ওলি কারা? কয়েক হাজার মুরিদ আছে, খানকা আছে, গলায় তসবিহ আছে। তেষট্টি নাম্বার আয়াতে আল্লাহ বলে দিয়েছেন, আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন, যারা ঈমান এনেছে আর ঈমান আনার পরে হৃদয় থেকে আল্লাহকে ভয় করে পরহেজগার হয়ে গেছে, তারা সবাই আল্লাহর ওলি। এই আয়াতের ব্যাখ্যায় ইবনে কাসির রাহমাতুল্লাহ লেখেন, মান কানা মুমিনান তাকিয়া কানা লিল্লাহি ওয়ালিয়া। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার আলেম ভাইদেরকে বলবো, এই ইবারতটা হৃদয়ে গেঁথে নেন। ইবনে কাসিরের কথা, মান কানা মুমিনান তাকিয়া কানা লিল্লাহি ওয়ালিয়া। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রত্যেক সেই উম্মত যার ঈমান আছে আর অন্তরে আল্লাহর ভয় আছে, সে লোকটাই আল্লাহর কাছে ওলি হয়ে গেছে। সুবহানাল্লাহ। এই ওলি আবার দুই প্রকার, এক প্রকার আউলিয়া উর রহমান, আরেক প্রকার আউলিয়া উর শয়তান। এক প্রকার আমার আল্লাহর ওলি, আরেক প্রকার হচ্ছে শয়তানের ওলি। এজন্য পীরও দুই প্রকার, রাহমানি পীর আর শয়তানি পীর। রাহমানি পীরও আছে,
শয়তানি ভিড় আছে।
আরেকটু আরেকটু সাউন্ড লাগবে, তবে কানে না লাগে, আমার কানে লাগতেছে, একটু একটু অ্যাঙ্গেল করে দিবে যেন আমার কানে না লাগে, সাউন্ডটা যেন ঠিক থাকে। প্রিয় ভাইরা, কথা শুনতেছেন তো?
ওলি কয় প্রকার? বলেন মাশাআল্লাহ। ওলি কয় প্রকার? আউলিয়া উর রহমান, আউলিয়া উশ শয়তান। একদল রহমানি পীর, আরেক দল শয়তানি পীর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। যারা ঈমানদার, স্বয়ং আল্লাহ হচ্ছেন তাদের ওয়ালি। আল্লাহ তাদেরকে অন্ধকার সমূহ থেকে বের করে একটা আলোর দিকে নিয়ে আসেন, সেটা হলো ঈমান। والذين كفروا أولياؤهم الطاغوت يخرجونهم من النور إلى الظلمات أولئك أصحاب النار هم فيها খালিদুন। আর যারা কাফের মুশরিক, তাদের অভিভাবক হচ্ছে শয়তান। তারা শয়তানের ওলি। শয়তান তাদেরকে সত্য থেকে, আলো থেকে, নূর থেকে বিভ্রান্ত করে অন্ধকারের দিকে নিয়ে যায়। তাহলে ওলি কয় প্রকার? এক প্রকার হচ্ছে আমার আল্লাহর ওলি, আরেক প্রকার হচ্ছে শয়তানের ওলি। তাহলে পীর কয় প্রকার? রহমানি পীর, শয়তানি পীর। আমরা থাকবো রহমানি পীর যারা তাদের সাথে, আর শয়তানি পীরদেরকে বলবো না। কি বলবো? না। শয়তানি পীরদের কোনো প্রশ্রয় দেওয়া যাবে না। তাইলে রহমানি পীর কারা? আল্লাহর ওলি হতে দুইটা জিনিস লাগে, ঈমান আর তাকওয়া। আর যদি শয়তানি পীর হইতে চান তাহলে কাফের হইতে হবে, মুশরিক হইতে হবে। আর যদি ওই তরিকায় টাকা কামাই করতে চান তাহলে লুঙ্গি খুলতে হবে। এরা অধিকাংশ ল্যাংটা থাকে, কি থাকে? ল্যাংটা থাকে, লাল কাপড় পরে থাকে, আস্তানার সামনে লাল পতাকা উড়ে। লাল তো হচ্ছে ডেঞ্জারাস, ঠিক না? ওদের কাছে নামাজ নাই, রোজা নাই, জিকির ফিকির নাই, সুন্নতের আমল নাই, কোন কি আছে? জিকির করে রাতে একদিকে নারী একদিকে পুরুষ, কথা বলে, একতারা দোতারা সেতারা তাম্বুরা জাম্বুরা দিয়া লাফালাফি করে। বলে এইটা মৌলবীরা বুঝবে না, এটা তো মারেফত, এটা মারেফত না, আমি বলি এটা বাইরের পথ, ঠিক আছে? বাইরের পথ। এইরকম ভণ্ড পীর, শয়তানি পীরের দ্বারে কাছেও যাবেন না। আল্লাহ বুজুর্গ হক্কানি পীরদের সাথে থাকবে, ঠিক আছে না? অলি শব্দের কয়টা অর্থ পাইলাম? একটা অলি অর্থ নাসের বা সাহায্যকারী, অলির আরেকটা অর্থ মুহিব্বুন বা বন্ধু, অলির দ্বিতীয় অর্থ হচ্ছে গার্ডিয়ান, অভিভাবক বলেন সুবহান।
সূরা মায়েদায় পঞ্চান্ন নম্বর আয়াতে আল্লাহ পাক বলেন, ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহ। এখানে ওলি শব্দের অর্থ অভিভাবক বা গার্ডিয়ান, এখানে ওলির অর্থ আসবে নেতা। আল্লাহ পাক বলেন, মুমিনেরা তোমাদের ওয়ালি, তোমাদের অভিভাবক আল্লাহ, তোমাদের অভিভাবক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের মধ্যে যারা ঈমানদার, নামাজ পড়ে আর যাকাত দেয়, এমন অবস্থায় যে তারা নামাজে আছে, ওই সব খাঁটি মুমিনগণ তোমাদের অভিভাবক। বলেন সুবহানাল্লাহ। এখন এখানে একটা তাত্ত্বিক ব্যাখ্যা আছে, বলবো? চোখ কান খোলা আছে? ঘুমান না তো? আপনারা তো রাতেও ঘুমান, জুমার দিন দুপুর বারোটায় ঘুমান। এটা ঘুম না, এটা স্নায়বিক দুর্বলতা। এদের উচিত বেশি বেশি হালুয়া, মধু আর সালসা খাওয়া। চোখ কান খোলা রাখেন, দ্রুত সময় চলে যাচ্ছে আমাদের। সম্মানিত সুধী, খেয়াল করে দেখুন, আল্লাহ তাআলা বলেছেন, ওয়াল্লাযীনা আমানুল্লাযীনা ইউকিমুনাস সালাহ, যারা নামাজ পড়ে ঈমান আনার পর, ওয়া ইউতুনাজ যাকাতা ওয়া হুম রাকিউন। ইমাম ফখরুদ্দিন রাজির মতে ওয়া হুম রাকিউন হচ্ছে হাল হিসেবে এসেছে,
হাল হিসাবে।
অর্থাৎ নামাজের থেকে যাকাত দেয়।
সুবহানাল্লাহ।
এটা বুঝে গেছেন? জি না, এত সহজ। নামাজ পড়লাম, সালাম ফিরায় যাকাত দিলাম, সদকা দিলাম, ভিক্ষা দিলাম, এটা বুঝি। আল্লাহ এটা বলেন নাই। নামাজ পড়ে নামাজের থেকে যাকাত দেয়।
না, বিষয় আছে।
এই বিষয়টা বোঝার জন্য শানে নুজুল বলতে হচ্ছে। ইমাম রাজি তাফসীর কবির, ইমাম কুরতুবী তার তাফসীরে, ইবনু কাসির তাফসীরুল কোরআনিল আযীমে, ইবনে আবি সাউদ তার তাফসীরে বাহরুল মুহিতে এবং ইমাম সুয়ুতি আল হাবিলের ফাতাওয়া এবং সুনান তিরমিজি ছয় থেকে সাতটা কিতাবে থেকে আমি রেফারেন্স দিচ্ছি। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একদিন মসজিদ নববীতে নামাজ পড়তেছেন। নামাজটা ছিল নফল নামাজ। এমন সময় এক ভিক্ষুক এসে তাকে বললেন, আতিনি লিল্লাহি শাইআ, আলী আল্লাহর খুশির জন্য আমার কিছু ভিক্ষা দাও। কিন্তু ভিক্ষুক আর দেখতেছে না হযরত আলী নামাজ। সব যুগের ভিক্ষুকদেরই অভ্যাস, সময় টময় বুঝে না। এখন দেখবেন ঢাকায় গাড়ি থামছে, হাত পেতে বসে আছে, ও জানতে চায় না ভিতরে কি মরা মানুষ না দুলা মিয়া, ওর দরকার কি?
টাকা।
আর এখন ঢাকার ভিক্ষুকরা ভিআইপি হয়ে গেছে, দশ টাকা নেয়, দুই টাকা দিলে তো ধমক দিয়ে বলবে স্যার আপনিও নাই না আমাদের পথ ধরে।
কি?
সর্বনিম্ন তাদের চার্জ হচ্ছে ভিক্ষার অ্যামাউন্ট হচ্ছে পঞ্চাশ টাকা, এটা দিতে হবে। ভিক্ষুকদের কিছু বলাও যায় না। এই ফকির মিসকিন অ্যাসোসিয়েশন আছে বাংলাদেশে, কি নাই? অটো রিক্সা অ্যাসোসিয়েশন আছে, প্যাডেল রিক্সা অ্যাসোসিয়েশন আছে, অন্ধ বধির কানা ল্যাংড়া ওদের সমিতি আছে, ফকির মিসকিন ওরা আছে। একটা বাকি চোর ডাকাত কল্যাণ সমিতি। তবে যেভাবে মানবাধিকারের কথা বলা হচ্ছে এটা হয়ে যাবে। একদল লোক, একদল বুদ্ধিজীবী দেখবেন চোরদের পক্ষে নামছে, যে চোরদের পেট আছে তো চুরি না করলে খাবি। এই একটা সমিতি এই সরকারের আমলে যদি হয়ে যায়। ভিক্ষুক, ভিক্ষুকরা সময় বুঝে না। হযরত আলী নামাজ পড়তেছেন, যে বলল আলী আমার ভিক্ষা দাও। হযরত আলী দেখছেন ভিক্ষুক ভিক্ষা চেয়েছে আল্লাহর খুশির জন্য। আতিনি লিল্লাহি শাইয়া, আল্লাহর খুশির জন্য আমার কিছু দাও, ভিক্ষা চায় নাই। তাফসীর সাক্ষ্য দেয়, ফানাযা আলিয়ুন খাতিমাহু ফাআতাহু। হযরত আলী নামাজ ছাড়লেন না, নামাজের মধ্যে তিনি তার মূল্যবান আংটিটা খুলে ভিক্ষুককে দান করে দিলেন। আলীর নামাজ তখনও শেষ হয় নাই, ভিক্ষুক মসজিদ নববী পার হয় নাই, আলীর প্রশংসায় ওহী নাজিল হয়ে গেল। আল্লাহ ঘোষণা করলেন, ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহু ওয়া রাসূলুহু ওয়াল্লাযীনা আমানুল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া ইউতুনাজ যাকাতা ওয়া হুম রাকিউন। নিশ্চয় তোমাদের অভিভাবক আল্লাহ, তোমাদের অভিভাবক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের মধ্যে যারা নামাজ পড়ে, নামাজে থেকে যাকাত দেয়, তারাও তোমাদের অভিভাবক, যেমন তাদের একজন হযরতে আলী। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওহী নাজিলের পর বুঝলেন আমার একজন সাহাবী দাতা, আরেকজন সাহাবী গ্রহীতা। আল্লাহর হাবিব মসজিদ নববীতে খুঁজতেছেন এই দুই সাহাবী কই।
সুবহানাল্লাহ।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন মসজিদ নববীর দরজা থেকে এক ভিক্ষুক বেরিয়ে যাচ্ছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন তাকে, হাল আ'তাকা আহাদুন শাইআ, আমাদের আমার সাহাবীদের কেউ কি তোমার কিছু ভিক্ষা দিছে নাকি? হযরত আলীর নামাজ তখনও শেষ হয় নাই। ফাআশারা ইলা আলী ফাকাল যাকা আর-রাজুল ইয়া রাসূলুল্লাহ।
আলীর দিকে ইশারা করে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কলিজার টুকরা ফাতেমার স্বামী ওই যে আলী নামাজ পড়ছে, নামাজে আমি ভিক্ষা চাওয়ার পর তিনি সঙ্গে সঙ্গে এই আংটিটা দান করে দিয়েছেন। আল্লাহর হাবিব ওহী শোনায় দিলেন বাকিদেরকে, সেজন্যই আল্লাহ খুশি হয়ে নাযিল করে দিয়েছেন, তোমাদের অভিভাবক আল্লাহ, তোমাদের অভিভাবক আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এবং তোমাদের অভিভাবক হচ্ছে আমার সাহাবীদের মধ্যে ওই সব সাহাবী যারা নামাজ পড়ে আর নামাজের মধ্যে যাকাত দেয়, যেমন হযরতে আলী। হযরত আলী আমাদের অভিভাবক কোন ক্ষেত্রে? আহলুস সুন্নাহ ওয়াল জামাত একমত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীগণের মধ্যে কুল্লি ফজিলত, সামগ্রিক ফজিলতে এক নম্বরে হযরত আবু বকর শ্রেষ্ঠ, তারপর শ্রেষ্ঠ হযরতে ওমর, তারপর হযরত উসমান, তারপর হযরতে আলী। এটা হচ্ছে কুল্লি ফজিলতের দিক দিয়া। আর জুজই ফজিলতে হযরত আলীর মর্যাদা সবার বেশি ইলমে মারিফতের দিক দিয়া বলেন সুবহানাল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদম থেকে হযরত আলী ইলমে মারিফতের নূর সবচেয়ে বেশি অর্জন করেছে। একশো সাতাশটা তরিকা হযরত আলী পর্যন্ত পৌঁছেছে। আপনার কোথায় তরিকার নাম জানেন? কয়টা? চিশতিয়া, মুয়াদ্দিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া। কিন্তু হক তরিকা আছে একশো সাতাইশটা। এই একশো সাতাইশটা তরিকত তাসাউফের সিলসিলা হযরত আলী পর্যন্ত পৌঁছেছে। আল্লাহ তাকে আধ্যাত্মিক জগতের অভিভাবক বানায় দিয়েছেন উম্মতে মুহাম্মদের জন্য বলেন। কথা বুঝতেছেন? এখন এই আয়াত থেকে টিচিং, শিক্ষা কি নেব? শিক্ষা হচ্ছে এটা যে আল্লাহ তাআলা মানুষের উপকার করাকে সবচেয়ে বেশি পছন্দ করেন। হযরত আলী নামাজের মধ্যে আংটি খুলে দিয়ে দিচ্ছেন, এতটুকু মানব উপকার, মানবিক উপকারকে আল্লাহ তাআলা কত বেশি মূল্যায়ন করলেন যে হযরত আলীর প্রশংসায় আয়াত নাযিল হয়ে গেছে। সুবহানাল্লাহ। মানুষের উপকার করাও ইবাদত, মুমিন মুমিনের উপকার করবে, এটা শ্রেষ্ঠ ইবাদত বলেন সুবহানাল্লাহ। আমরা মনে করি রাতে তাহাজ্জুদ পড়লে নেক কামানো যায়। রাতে তাহাজ্জুদ দুই রাকাত কম পড়ে দিনে যদি গোপনে অভাবগ্রস্ত মানুষের মুখে লোকমা তুলে দেন, অন্নহীন বস্ত্রহীনকে বস্ত্র দেন, যার ঘর নাই তারে চাল লাগায় দেন, যে ছেলেটির পড়ার খরচ নাই তারে বই কিনে দেন, যে মেয়েটির বিয়ে হয় না তারে বিয়ে করায় দেন, আল্লাহ বেশি খুশি হয়ে যাবে।
আল্লাহ মানুষের উপকারকে অনেক পছন্দ। আল্লাহর হাবিবকে প্রশ্ন করা হলো, আইয়ুল ইসলামে খায়রুন, ইসলামের মধ্যে শ্রেষ্ঠ আমল কোনটি? আল্লাহর হাবিব বললেন, তুতইমুত তাআমা ওয়া তাকরাউস সালামা আলা মান আরাফতা ওয়া মান লাম তারিফ। তুমি মানুষকে খাওয়াবে, সুবহানাল্লাহ বলবেন। আর যাকে চিনো আর চিনো না, যদি মুসলিম হয় সালাম দিবা। একটা ইতআমুত তাআম আর একটা ইফশাউস সালাম। বেশি বেশি মানুষের উপকার করবেন আর বেশি বেশি মানুষকে সালাম দিবেন, আপনার কাছে আল্লাহর কাছে আপনার মর্যাদা বেড়ে যাবে বলে সুবহানাল্লাহ। আমরা মানুষের উপকার যে করি না তা না, তবে ঘুষ খাইয়া করি। ফাইল থেকে গেছে, বস বলবে যে কিছু খরচ আছে, খরচ তো নাই, ওর বাড়ির বাজার খরচ, খরচ তো না, সরকারের তো খরচ নাই, ওটা ওর বউয়ের শাড়ি কেনার খরচ, ঠিক না? Bangladesh most corrupted country in the world. পৃথিবীতে ছয় বার দুর্নীতিতে বাংলাদেশ চ্যাম্পিয়ন হয়েছে। ষোলো বছরে যারা চুরি করছে দুই লক্ষ কোটি টাকা পাচার করে গেছে। কত? দুই লক্ষ কোটি শুধু পাচার, ঋণ রেখে গেছে ছয় লক্ষ কোটি টাকার উপরে। আপনাদের প্রত্যেক মানুষের মাথায় এক লক্ষ সাত হাজার টাকা ঋণ রেখে গেছে। বর্তমান সরকার বলেছে পাচার হওয়ার টাকা ফেরত আনবে। আব্বাসের বক্তব্য লিখে রাখেন, এক টাকাও পাচার হওয়া দেশে ফেরত আনা যাবে না। এই কথাটা আমি আগে বলেছি, অনেকে বিশ্বাস করে নাই। ডক্টর ইউনূস দুই দিন আগে বলেছে সবটা পারবো না, চেষ্টা করবো কিছুটা। আমি বলি কিছুটাও আসবে না, কারণ ছোট চোরেরা টাকা পাঠাইছে বড় চোরদের কাছে, বড় চোরেরা কখনো টাকা ফেরত দিবে না। ডক্টর ইউনূসকে বলছি, এক টাকা ফেরত আনতে হবে না। যারা আমার দেশের মেহনতি জনতার রক্ত পানি করা পয়সা পাচার করেছে বিদেশ, তারা তো কারাগারই আছে, শরিয়া আদালতে তাদের চোর হিসেবে হাত কেটে দেয়। টাকা ফেরত লাগবে না, চোরগুলোর হাত কাটে। ষোলো বছর যারা লুটপাট করেছে, চাঁদাবাজি করেছে, দখলদারি করেছে, মেগা প্রকল্প থেকে পার্সেন্টেজ নিয়ে বিদেশে পাচার করেছে, তারা জাতীয় বেঈমান, জাতীয় চোর।
তাকবীর! কোরআনের আলো, হাদিসের আলো, ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান। লিল্লাহে তাকবীর।
প্রচলিত আইনে তাদের বিচার সম্ভব না, শরিয়া আইনে বিচার করতে হবে। শরীয়তের বিধান চোরের শাস্তি, আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা। চোর পুরুষ হোক আর মহিলা হোক, চোর হোক আর চুন্নি হোক, আমার কথাটা বুঝেছেন? চোর হোক আর চুন্নি হোক, হাত কেটে দাও। কি করো? চোর দুই প্রকার, অভাব চোর আর একটা স্বভাব চোর। যে অভাব চোর, অভাবে পড়ে চুরি করে, তার চুরির পরিমাণ যদি দশ দেরহামের কম হয়, হাত কাটা যাবে না, তার তাজির করতে হবে, হালকা পাতলা। কিন্তু যারা দেশের সম্পদ চুরি করে তারা অভাব চোর না, তারা স্বভাব চোর, তাদের হাত কাটতে হবে, ঠিক না? তা আমরা উপকার করি ঘুষ খাইয়া। এলাকার মানুষ বিপদে পড়ছে, গেছে মাতব্বরের কাছে, বিচারে বসে মাতব্বর দুই দিক থেকে টু পাইস। এটা নাই তো আপনাদের এলাকায়? বাহ বাহ, এটাও আছে। রোজার দিন গেলে মাতব্বর সাহেব দিনে বিচার করে না, রোজা রাখছে খাবে কেন? বিচারের টাইম দেয় আসার পর সারাদিন রোজা রাইখা তারাবি করে যে ঘুষ খাইলো মাতব্বর, ওর নামাজও হইল না, রোজা হইল না। তাইলে ও ভাই, তোমরা যদি না বসো পিছনের মানুষ কিন্তু মিছিল করবে। বসো।